আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘর থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িগুলো, যেখানে আপনারা এই পার্টি শাড়িগুলোর ভিতরে পেয়ে যাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা, ম্যাচিং সুতো, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং এখানে কিন্তু দেখেন আপনার সিকোয়েন্সগুলো আছে একেবারে লক করা।
আজকেই বলছি, আজকেই বলছি।
পাড়গুলো দেখেন একেবারে কারদানা স্টোন দিয়ে কাজ করা থাকবে। পাড়ে পাড়ে কিন্তু খুব সুন্দর করে কারদানা স্টোনের কাজ করা আছে। বডিতে এরকম জমাট করে কারদানা স্টোনের কাজ পেয়ে যাবেন। পাড়টা থাকবে কাটওয়ার্ক আর ফ্যাব্রিকটা হবে চিনন সিল্কের উপরে, খুবই সুন্দর।
ভিডিও কল ঘরে ভিডিও কল
আর পুরো মানে এই শাড়িগুলোর ভিতরে কালার পাবেন আপনারা চারটা, চারোটা কালার আমরা খুলে দেখাবো আজকে। আর প্রাইসগুলো বলে দিব। যার যেই কালারটি পছন্দ হবে অবশ্যই দ্রুত অর্ডার করতে অবশ্যই ইনবক্সে চলে যাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আপনারা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আমরা অর্ডার প্রসেসটা ভিডিওর শেষে বলে দিচ্ছি, আগে শাড়িগুলো দেখাই। যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। খুবই সফট একটা ফ্যাব্রিক, চিনন সিল্ক, একেবারে লেটেস্ট একটা ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটির এই পার্টি শাড়িটা আপনারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন ফিজিক্যালি। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নিতে পারছেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। এটা কিন্তু একটু পিঙ্ক টাইপের কালার, হয়তো ক্যামেরার কালারটা আসতেছে না, ক্যামেরার কালারটা আসতেছে আপনার একটু পেঁয়াজ পেঁয়াজ টাইপের কালার বা পিচ কালার টাইপের একটু আসতেছে, কিন্তু এটা কিন্তু একটু পিঙ্কিশ টাইপের কালার। যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটার ব্লাউজটাও থাকবে গর্জিয়াস কাজ করা। দেখেন ব্লাউজটা দেখায় ব্যাক সাইড এবং দুই স্লিভে কিন্তু কাজ পেয়ে যাবেন। এটা হবে ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দরভাবে করা থাকবে, দুই স্লিভেই কাজ থাকবে। আর শাড়িগুলোর প্রাইসও বলে দিচ্ছি আমরা, আপনারা আগে কালারগুলো দেখেন আর পুরো ভিডিওটা দেখবেন সময় নিয়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামীকাল যারা শপে আসতে চান, শপটা ওপেন হয় সকাল 10:30টায় আর ওপেন থাকে আমাদের রাত্রে 10টা পর্যন্ত।
আর শেষ হয় রাত 10টা,
তো যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন।
10:30 আসে, আমি 10:30 যাই।
দেখেন এটা হবে পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু অনেক সুন্দর পাড়টা থাকবে একেবারে কাটওয়ার্ক পাড়ের উপরে, আর রিয়েল কারদানা স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের উপরে।
অন বাই অন ডিউটি।
এটার ভিতরে কিন্তু চারটা কালার, চারোটা কালারই সুন্দর এবং চারোটা কালারই কিন্তু মাথা নষ্ট করার মতো কালার।
এই যে পিস কালার এসে পড়েছে আমার।
তো অবশ্যই কেউ মিস করবেন না, যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
একই কালার, একই কালার।
দেখেন এই যে পিচ কালার, এটা কিন্তু পিচ কালার। হয়তো ভিডিওতে দেখতে পারেন যে দুইটা হয়তো সেম কালার না, দুইটা সেম শাড়ি না, দুইটা কালার কিন্তু চেঞ্জ। একটা ফার্স্ট এটা ছিল পিঙ্ক, এটা একটু পিচ। আর প্রাইসটা বলে দিচ্ছি আমরা, লাস্ট কালারটা দেখায়, লাস্ট ওয়ান কালার ভিডিওর। আর প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। কত প্রাইস থাকছে? মাত্র 6000 টাকা। এত সুন্দর একটা শাড়ি।
তো যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা শপে আসবেন, আগামীকাল ফিজিক্যালি শপে এসে দেখে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন। এটা হবে লেমন কালার, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। তো যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।